যেহেতু বিসিএস প্রিলিমিনারি একটি বড় প্রস্তুতির জায়গা, এই বড় প্রস্তুতির এই জায়গাটা থেকে আমরা যেন কোনো না কোনো জায়গা থেকে নিজেকে লাভবান করতে পারি। যেহেতু 200 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা হয় আমরা জানি, এই 200 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষায় আমরা যে বিগত কয়েক বিসিএসে যে ধরনের কাটমার্ক আমরা দেখেছি, এই কাটমার্কগুলো সবসময় খুব বেশি কাটমার্ক কখনোই ছিল না। আমরা যদি 100, 110 কিংবা 120 কাটমার্কের কথা বলি, তাহলে এই প্রায় আমরা এটাকে বলতে পারি 50 বা 60% নাম্বার। তো 50% আর 60% নাম্বার পেলেই আমি যদি কনফিডেন্সের সাথে এই জায়গাটাতে নিজেকে দাঁড় করাতে পারি, তাহলে খুব সহজেই প্রিলিমিনারি আমার জন্য সহজ হয়ে যাবে। তাই এই বিষয় নিয়ে, কোনো একটি বিষয় নিয়ে দুর্বলতা থাকলে সেই বিষয় নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, সেই বিষয় নিয়ে খুব বেশি দুশ্চিন্তিত হওয়ারও কিছু নেই। আমরা এই জায়গাটিতে, যে জায়গাটিতে খুব বেশি দুর্বল, সেই জায়গাটিতে যেন সব অংশে দুর্বল না থাকি, এই বিষয়টা লক্ষ্য রাখব।